আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, সবাইকে welcome করছি আজকের ক্লাসে। তো আজকে আমরা যেই টপিকটা আলোচনা করব, টপিক বলতে যে বিষয়টা শুরু করতে যাচ্ছি, এটা আমাদের প্রথম ক্লাস একদম পদার্থবিজ্ঞান নবম ও দশম শ্রেণীর। তো ভিডিও করার মেইন রিজনটা হচ্ছে যে অনেক স্টুডেন্ট আছে যারা অনেক পরে আসছে অথবা যারা <clears throat> আমাদের ক্লাসগুলো হয়তো দুই একটা মিস করছে, তাদের জন্য রেকর্ডেড ভার্সনটা রাখলাম, যাতে করে তারা কোনো একটা ক্লাস যদি মিস করে থাকে সেক্ষেত্রে সেই ক্লাসগুলো একটু ব্যাকআপ যেন পেতে পারে। অনেক সময় বুঝতে অসুবিধা হচ্ছে। তো আমি জানি সবাইকে সর্বপ্রথম সবাইকেই আমি ধন্যবাদ জানাবো, কারণ তোমরা কিন্তু অনেক মনোযোগ দিয়ে আমার ক্লাসগুলো করো এবং আমার ক্লাসে খুব সুন্দর একটা পারফরমেন্স উপহার দাও। তারপরেও অনেক কারণে বিভিন্ন অসুস্থতা বা এই কারণে হোক কোনো কোনো ক্লাস হয়তো বা তোমরা মিস করে যাও বা কোনো বিষয়টা হয়তো বা ভুলে যাও, যার কারণে এই রেকর্ডেড ভার্সনটা রাখতেছি যাতে তোমাদের অনেকটা উপকারে আসে। তো Medha Bikash Academy-র সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখতেই পাচ্ছ যে এটা তোমাদের নবম দশম শ্রেণীর বই। তো এই অধ্যায়ে আমরা যদি একটু আলোকপাত করি হালকা করে, প্রথমে বিষয়বস্তুর কথা যদি আমি বিবেচনা করি, দেখো টোটাল 14টা অধ্যায় আছে। তো সাধারণত নবম শ্রেণীতে প্রথম চারটা অধ্যায় বা প্রথম পাঁচটা বা প্রথম চারটা অথবা পাঁচটা সর্বোচ্চ প্রথম সাময়িক পরীক্ষার জন্য আগে থাকতো। এখন তোমাদের যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা হবে, তো আশা করা যেতে পারে যে প্রথম চারটা বা প্রথম পাঁচটার মধ্যেই তোমাদের কোশ্চেনগুলো হতে পারে। তো সেজন্য হচ্ছে আমরা যে অধ্যায়গুলো পড়বো এই বছর বা প্রথম সাময়িকের জন্য, সেই অধ্যায়গুলো দেখতে পাচ্ছ যে প্রথম অধ্যায়টা হচ্ছে ভৌত রাশি এবং পরিমাপ, দ্বিতীয় অধ্যায় হচ্ছে গতি। তো গতি, বল, কাজ ক্ষমতা, শক্তি, এই তিনটা অধ্যায় একদম রিলেটেড। রিলেটেড বলতে যে এটা না পড়লে তুমি পরবর্তী বলটা পড়তে পারবে না, বল যদি তোমার না পড়া থাকে তাহলে কাজ ক্ষমতা শক্তি পড়তে পারবে না। এই জন্য সবগুলো যেহেতু রিলেটেড এই অধ্যায়গুলো, এবং এই তিনটা অধ্যায় মিশায় মোটামুটি কোশ্চেনগুলো হয়ে থাকে বোর্ডের, সেজন্য হচ্ছে সবাইকে রিকোয়েস্ট করব এই ক্লাসগুলো সবসময় মনোযোগ দিয়ে করার জন্য এবং যে যে কাজগুলো বলা হয় সেগুলো একটু ধারাবাহিকভাবে বোঝার জন্য। ফিজিক্স কিন্তু তেমন কঠিন বিষয় না, কিন্তু অনেক দীর্ঘ একটা সময় ধরে মনোযোগ দিয়ে পড়তে হয়। যেমন আমরা গতির যে চ্যাপ্টারটা আমরা প্রায় এক মাস ধরে পড়েছি, এক মাস ধরে এর গ্রাফ আছে, বিভিন্ন থিওরি আছে, বিভিন্ন অঙ্ক আছে, বোর্ডের কোশ্চিন আছে অনেকগুলো, প্রায় 10 থেকে 12টা কোশ্চিন আমি তোমাদের ক্লাসে সলভ করে দিয়েছি। তো এই যে এতগুলো একটা এত বড় একটা মানে সিলেবাস দেখা যাচ্ছে, এত বড় একটা অধ্যায়, কিন্তু তোমাদের বইয়ে কিন্তু খুব বড় করে দেওয়া নাই। হ্যাঁ, এই জিনিসগুলো আমাদেরকে কষ্ট করে কষ্ট করে অনেক জায়গা থেকে কালেকশন করে, হ্যাঁ, বোর্ডের কোশ্চেনগুলো কালেকশন করে তোমাদেরকে কিন্তু গুছিয়ে গুছিয়ে দিতে হয়। তো এই গোছানো যে প্রসেসটা, এটা প্রায় অনেক দিন ধরে ধীরে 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 করানো হয়। দেখা যাচ্ছে এখানে গ্রাফ আছে, হ্যাঁ, তারপর আরও অনেক কিছু আছে কিন্তু যে জিনিসগুলো খুব সুন্দর করে বুঝতে হয়। এইটা যদি বুঝতে পারো খুব সহজেই, তাহলে কিন্তু পরের যে দুইটা অধ্যায়, এই দুটোতে খুব একটা বেশি সময় লাগবে না আমাদের। দেখা যাচ্ছে যে পরবর্তী দুইটা অধ্যায় আমরা মোটামুটি 8-10 দিন বা 12 দিনের মধ্যে আমরা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তার মানে বুঝতেই পারছো যে দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বটা কত বেশি। আরেকটা বিষয় যে প্রথম অধ্যায়ে কিছু জিনিস আছে, আমি যদি একটু দেখাতে চাই, দেখা যাচ্ছে যে প্রথম অধ্যায়ে কিছু বর্ণনামূলক জিনিসগুলো দিছে, এগুলো দেখা যাচ্ছে রিডিং পড়লেই কিন্তু তোমরা পেরে যাবা। হ্যাঁ, তারপরেও আমি এগুলো থেকে নোট করে দিব তোমাদেরকে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে কিছু হিসাব নিকাশের ব্যাপার স্যাপারগুলো আছে, যে এককের কথাগুলো বলা হয়, হ্যাঁ, বা রাশির কথাগুলো বলা হয়, এগুলো আসলে পরবর্তী যে দু একটা অধ্যায় যদি আমরা শুরু করে তারপরে যদি এখানে আসি, তাহলে আমাদের বুঝতে কেন জানি আমার মনে হয় যে একটু বেশি সহজ হয়। যেহেতু দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছি, সেহেতু আমার একটা অভিজ্ঞতা আছে যে প্রথম অধ্যায়টা যদি আমরা প্রথমেই শুরু করি, তাহলে কেন জানি একটু অন্যরকম স্টুডেন্টরা কিছু কিছু জায়গায় যায় ঘাবড়ায় যায় প্রথম অবস্থায়, বুঝতে পারে না এবং পদার্থবিজ্ঞানটাকে অনেক কঠিন মনে হয়। বিশেষ করে যেমন বেগ সম্পর্কে আমি জানিই না, অথচ বেগের মাত্রা পড়তেছি, এই বিষয়টা একটু আজব লাগে। হ্যাঁ, ত্বরণ সম্পর্কে আমি জানিই না, ত্বরণের মাত্রা পড়তেছি আমি এই অধ্যায়ে এসে। হ্যাঁ, এই যে এই জিনিসগুলো একটু কেমন যেন মুখস্থ লাগে বাচ্চাদের কাছে, যার কারণে আমি করি কি, আমি দ্বিতীয় অধ্যায়টা শুরু করি, করার পরে হচ্ছে আমরা প্রথম অধ্যায় আবার ব্যাক করি, করে প্রথম অধ্যায়টা পড়াই দিই। তো তোমাদের ক্ষেত্রেও ব্যতিক্রম ঘটে নাই, তোমাদের ক্ষেত্রে দ্বিতীয় অধ্যায়টা যেহেতু শেষ হয়ে গেছে, প্রথম অধ্যায়টা আমি আবার ক্লাস নিব। এখন দ্বিতীয় অধ্যায়ের যে ব্যাপারটা দেখো, দ্বিতীয় অধ্যায় কিন্তু আমাদের এই যে গতি মোশান বা দ্বিতীয় অধ্যায়, এইখানে যে ঘটনা ঘটছে সব কিছু মোটামুটি সুন্দর করে দেওয়া আছে এই বইয়ে। হ্যাঁ, তারপরেও কিছু বিষয় যে কোশ্চিনগুলো কেন জানি এখানে নাই, অঙ্ক পর্যাপ্ত পরিমাণ নাই। হ্যাঁ, এই যেমন ওই যে বেগ দ্রুতি সবই দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে কিছু জিনিস নাই, যেগুলো আমাদের পুরান বই থেকে পড়লে খুব ভালো হয় বা অন্যান্য কোনো বই থেকে একটু সংগ্রহ করলে ভালো হয়। তো এই জিনিসগুলো আমি তোমাদেরকে নোট আকারে দিয়ে দিছি, তবে নোটটা খুব শর্ট আকারে আমি করেছি, যেহেতু বড় নোট করলে বাচ্চারা পড়তে চায় না, এই জন্য দেখা যাচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস বা যেগুলো পড়লে এই অধ্যায়টা পুরোটাই বোঝা হয়ে যায়, সেই জিনিসগুলো আমি খুব সহজে তোমাদেরকে উপস্থাপন করার চেষ্টা করেছি আমার নোটের মাধ্যমে। তো আর কথা না বাড়াই, আমার বিভিন্ন কালেকশন তোমাদের এই বই থেকে যেহেতু করছি, প্লাস অন্যান্য বই থেকে, পুরান বই থেকে, তারপর হচ্ছে আরও অন্যান্য জায়গা থেকে আমি এগুলো কালেকশন করছি। তো আমি ওগুলো পড়াবো, কিছুটা বোঝাবো, তারপরে হচ্ছে এই অধ্যায়ের যতগুলো পেজ আছে সবগুলোই তোমাদেরকে আমি দেখাই দেব যে আমরা সবগুলো পেজই আমাদের পড়া হয়ে যাচ্ছে, এবং বোর্ডের কোশ্চিন আমরা বেশি বেশি করে সলভ করব ইনশাআল্লাহ। তো যদিও ক্লাসে সবগুলো সলভ করা হয়েছে, তারপরেও বলতেছি যে ভিডিও যারা দেখতেছো তারা যখন ভিডিও দেখবা তখন অবশ্যই খাতা কলম নিয়ে বসে তারপর হচ্ছে ভিডিওগুলো দেখবা, তাহলে দেখবা তোমাদের অনেক উপকার হচ্ছে। তো আর কথা বাড়াচ্ছি না, আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। আচ্ছা, প্রথমত আমরা যে জিনিসটা ক্লাসে আলোচনা করেছিলাম, তোমাদের মনে আছে কিনা দেখি, যে প্রথমে তোমাদেরকে শেখাইছিলাম যে মিটার পার সেকেন্ড জিনিসটা কি, এটা সম্পর্কিত আলোচনা, মানে এটা একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম। তো এটা আসলে কিছুই না, এটা হচ্ছে বেগ, এটা হচ্ছে তোমার বেগ। তো বেগ জিনিসটা কি আমি তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। ধরো এক নম্বর একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বলি। ধরো একটা বাইক নিয়ে, ধরো একটা বাইক কি করছো, বাইক নিয়ে তুমি হচ্ছে যে এই পয়েন্ট থেকে শুরু করে তুমি এখান থেকে এই পর্যন্ত আসছো, এটা হচ্ছে তোমার টোটাল হচ্ছে ধরো 100 মিটার মনে করো। তো 100 মিটার আসতে তোমার সময় লাগছে হচ্ছে 100 মিটার, 100 মিটার আসতে তোমার সময় লেগেছে হচ্ছে 10 সেকেন্ড। এখন তোমাকে আমি বললাম যে এক সেকেন্ডে কত গেছো তুমি, এটা তুমি এখন কিভাবে বের করবা? তাহলে নিশ্চয়ই তোমার মাথায় এই জিনিসটা খেলতেছে যে 10 সেকেন্ড এ যায়, 10 সেকেন্ডে যায় 100 মিটার, তাহলে এক সেকেন্ডে কত যাবে? এক সেকেন্ড এ যায় 100 মিটারকে তুমি কি করবা, এই যে 10 সেকেন্ড দিয়ে তুমি তখন ভাগ করবা। যেহেতু 10 সেকেন্ডে যায় 100 মিটার, তাহলে এক সেকেন্ডে নিশ্চয়ই হচ্ছে কত যাবে, এই 100 ভাগ 10 মানে হচ্ছে 10 মিটার যাবে। তো এই যে 10 মিটার যাচ্ছে প্রতি সেকেন্ডে বা এক সেকেন্ডে, সেটাকেই বলছি আমরা 10 মিটার পার সেকেন্ড আর কি। হ্যাঁ, তো এই যে সেকেন্ড যেহেতু নিচে ভাগ অবস্থায় আছে, সেকেন্ড যেহেতু সেকেন্ড দিয়ে বা সময়টা দিয়ে যেহেতু ভাগ করতেছো, সেই জন্য এটাকে আমরা বলি হচ্ছে নিচে লেখাটা আছে সেটাকে আমরা এভাবে পার সেকেন্ড দেই, অথবা M/S, এই যে নিচে এস থাকার কথা ছিল, এই এস এককটা আমরা হয় এভাবে দেই, আদারওয়াইজ আমরা যে এভাবে দেই। হ্যাঁ, তো আমি যদি তোমাকে এখন বলি যে আমি 15 মিটার পার সেকেন্ড বেগে আসি, তার এখন 15 মিটার পার সেকেন্ড বেগে আসি, তার মানে তুমি বুঝতে পারছো যে এক সেকেন্ডে যাচ্ছি হচ্ছে 15 মিটার।
তার মানে এক সেকেন্ডে আমি যাচ্ছি হচ্ছে, এক সেকেন্ডে যাই হচ্ছে 15 মিটার। আচ্ছা, তো যদি এক সেকেন্ডে যাই 15 মিটার, তাহলে এখন এক সেকেন্ডে জানলে আমার কি লাভ হচ্ছে দেখো, এক সেকেন্ডে যদি জানি আমি, তো সেক্ষেত্রে আমি 1 মিনিটে বা 10 মিনিটে বা 1 ঘন্টায় যতই সময় বলুক না কেন কতটুকু যাব সেটা আমি কিন্তু তোমাদেরকে বলে দিতে পারবো। ধরো আমি এখানে বললাম যে 60 সেকেন্ডে তাহলে কতটুকু যাই, 60 সেকেন্ডে যাই হচ্ছে 15, এই 15-র সাথে কি করব, 60 দিয়ে গুণ করব, 60 দিয়ে আমি তখন গুণ করে দেবো। তাহলে 15 আর 60 গুণ করলে কত হয়, 6 15 হচ্ছে 90, আর এই শূন্য আসলো এখানে, অর্থাৎ 900 মিটার কিন্তু আমি পথ অতিক্রম করতেছি 60 সেকেন্ডে। দেখো খুব সহজে কিন্তু আমরা বের করতে পারতেছি। তো আমরা যদি এই যে এক সেকেন্ডে কতটুকু যাই সেটা জানতে পারলে কি করব, সেটা জানতে পারলে যে জিনিসটা আমরা করতেছি এখানে দেখো, আমি একটু কালারটা চেঞ্জ করি, ওকে আমি লাল কালারটা নেই, হ্যাঁ দেখো আমরা যদি এই যে 15 যেটা জানতাম, এক সেকেন্ডে যেটা আছে সেটা যদি জানতাম, তাহলে এক সেকেন্ডে কতটুকু যায় 15, তাহলে কত সেকেন্ড দরকার তোমার, 60 সেকেন্ডে কতটুকু যায়, তার মানে এই যে সময় দিয়ে তুমি এটাকে কি করতেছিলা, গুণ করতেছো। তো যেহেতু এই যে 15 মিটার পার সেকেন্ডকে আমরা যদি ভি দ্বারা প্রকাশ করি, বেগ বা ভেলোসিটি ভি দ্বারা প্রকাশ করি, এবং যে সময় দিয়ে গুণ করতেছে সেটাকে আমরা যদি টি দ্বারা প্রকাশ করি, তার মানে আমি বুঝতে পারছি যে এখানে আসলে কিছুই করি নাই, এই ভি এর সাথে কি করছি আমি এইভাবে টিকে গুণ করছি, অর্থাৎ আমি এখানে ভিটি করেছি, তাই না, ভিটি করেছি যে এক সেকেন্ডে যত যাবে ততকে আমি কি করব, সময় দিয়ে গুণ করব। সময় দিয়ে গুণ করে যেটা পাচ্ছি আমি কতটুকু দূরত্ব অতিক্রম করছি, তাই না। দূরত্বকে আমরা অনেক সময় ডি দ্বারা প্রকাশ করি অথবা এস দ্বারা প্রকাশ করি, হ্যাঁ। তো তার মানে আমরা বুঝতে পারছি ডি অথবা এস সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে ভিটি, অর্থাৎ যতটুকু গেল সেটা কিভাবে বের করব, এই যে ভেলোসিটির সাথে আমি সময়টা গুণ করব। অর্থাৎ আমি এখানকার সারসংক্ষেপটা কি হচ্ছে, এস সমান সমান ভিটি। এরপরে আমি ক্লাসে আরও কিছু উদাহরণ দিয়েছিলাম এবং তোমাদেরকে বলেছিলাম যে এগুলো কেমন কি হবে। যেমন আমি যদি আরও একটা উদাহরণ তোমাদেরকে এখন দেই, যে তোমরা একটু দেখো তো এটা কি হচ্ছে, যে একটা গাড়ি হচ্ছে, একটি গাড়ি হচ্ছে, আমি লিখে দিই, একটি গাড়ি হচ্ছে 15 25, আচ্ছা 12 মিটার পার সেকেন্ড বেগে যায়, হ্যাঁ বেগে যায়, তাহলে হচ্ছে ধরো 2 মিনিটে কত দূর যাবে, হ্যাঁ কত দূর যায়, 2 মিনিটে কত দূর যায়, এটা যদি আমি বলি সেক্ষেত্রে দেখো তাহলে তোমাকে কি করতে হবে, যে এখানে দেখতে হবে যে কোনটা কি আসলে। এই যে এটা কি, এটা হচ্ছে 1 সেকেন্ডে যতটুকু যায় সেটা, তাহলে ভি সমান সমান হচ্ছে 12 এম পার এস। হ্যাঁ, এখন সময়টা হচ্ছে টি is equal to 2 minute, তাহলে টি হচ্ছে 2 মিনিট। তো মিনিট আমি জানি যে প্রতি সেকেন্ডে কতটুকু যায়, কিন্তু প্রতি মিনিটে কতটুকু যায় সেটা তো জানি না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই মিনিটটাকে আমার সেকেন্ডে কনভার্ট করতে হবে। অর্থাৎ মিনিটকে সেকেন্ডে কনভার্ট করতে হলে আমার কি করতে লাগবে, 60 দিয়ে গুণ করা লাগবে। 60 দিয়ে গুণ করলে আমাদের হচ্ছে এটা সেকেন্ড হয়ে যাবে, তাই না? সেকেন্ড হয়ে গেল, অর্থাৎ 120 সেকেন্ড। এখন আমরা কি চাচ্ছি, ওই যে এস সমান সমান কত, মানে কত দূর যায়, কত দূর যায় মানে হচ্ছে এস চাচ্ছি। তো এস সমান সমান কত আমি এটা লিখে দিলাম এখানে। আর সূত্র অনুযায়ী সমাধানে আমরা জানি এস সমান সমান কি, এস সমান সমান হচ্ছে ভিটি। জাস্ট ভি এর সাথে এই যে ভি কত, ভি এর মান হচ্ছে 12, আমরা এখানে দেখতে পাচ্ছি ভি এর মান হচ্ছে, দেখো ভি এর মান কিন্তু 12, এই যে 12 বসাই দিলাম, গুণ করলাম, টি কত, টি হচ্ছে 120, তাহলে এখানে 120 দিয়ে গুণ করবো, তাহলে গুণফলটা হচ্ছে 12 12 144, 144 আর শূন্যটা এখানে বসে গেল, অর্থাৎ 1440 মিটার পথ অতিক্রম করলো। দেখো আমরা কিন্তু অঙ্কগুলো পেরে যাচ্ছি, তাই তো? তার মানে আমরা যদি প্রতি সেকেন্ডে কতটুকু যাই, 12 মিটার পার সেকেন্ড, তাহলে প্রতি সেকেন্ডে 12 মিটার পার সেকেন্ড, হ্যাঁ, অথবা এইভাবে যদি মিটার পার সেকেন্ড না লিখতে চাও তাহলে এম স্ল্যাশ এস দিই আমরা, এটাও কিন্তু মিটার পার সেকেন্ড বোঝায়, সেম জিনিস, যে এটা দ্বারা আমি বুঝবো যে প্রতি সেকেন্ডে হচ্ছে ওই যে 12 মিটার যাচ্ছে, প্রতি সেকেন্ডে 12 মিটার যাচ্ছে, এটা আমি বুঝলাম। তো এটা যদি জানতে পারি তাহলে কি উপকার পাচ্ছি, যতই সময় দিক কত দূর যাবে সেটা আমরা বের করতে পারতেছি। তো আশা করি এটা তোমরা বুঝতে পারতেছো। অঙ্কগুলো অবশ্যই অবশ্যই খাতায় তুলবা। আচ্ছা, এটা আগেরটা মনে হয় উদাহরণ 1 দিছিলাম, তাহলে এটা উদাহরণ 2 করে দিই। হ্যাঁ, এটা উদাহরণ 2 নম্বর উদাহরণ। এবার আসি আমরা 3 নম্বর উদাহরণ যেটা করব। 3 নম্বর যে কাজটা সেটা হচ্ছে তোমাদেরকে ক্লাসে করাইছিলাম। দেখো আমি বলেছিলাম যে যদি এটা মিটার পার সেকেন্ড না দেওয়া থাকে, যদি আমি বলি যে হচ্ছে ধরো 1 km per hour যদি বলি, হ্যাঁ, per hour, km per hour, অথবা বা এটা না বলে আমি যদি বলি 1 km H এর উপরে -1 পাওয়ার দিই, একই জিনিস কিন্তু দুটোই। আগের বারে ছিল, তা এটা দ্বারা কি বোঝাচ্ছে আসলে? এটা দ্বারা যেটা বোঝায় যে 1 কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে 1000 কিলো মানে কি, কিলো মানে 1000, তাহলে 1000 metre per hour, per hour মানে প্রতি ঘন্টায় 1000 মিটার। তাহলে প্রতি ঘন্টায় যদি 1000 মিটার আসে তাহলে এটাকে আমি মিটার পার সেকেন্ড মানে প্রতি সেকেন্ডে কত মিটার যায় সেটা যদি বের করতে চাই তাহলে কি করবো আমরা? তাহলে দেখো যে পার আওয়ার মানে কি, এটা আসলে ঘন্টা দিয়ে ভাগ করা হয়েছিল। তাহলে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হলে কি করা লাগবে, তোমাকে কি করতে হবে, এই যে মিটার যেটা হয়ে গেছে সেটাকে এখন তুমি এই যে এক ঘন্টায় কত সেকেন্ড, 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, অর্থাৎ 60 গুণ 60, অর্থাৎ দুইবার 60 দিয়ে ভাগ করবো এই 1000কে, তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের মিটার পার সেকেন্ড। অর্থাৎ আমি 60 গুণ 60 মানে হচ্ছে 3600, বা এটা না লিখে তুমি যদি এভাবে লেখো যে 1000 ভাগ 3600, হ্যাঁ, তাহলেও কিন্তু যেটা পাবা ভাগফল সেটাই হবে তোমার সঠিক উত্তর। তো ক্যালকুলেটরে একটু ইউজ করো, করে ভাগফলটা কত হচ্ছে সেটা লেখো, লিখে এখানে লেখো মিটার পার সেকেন্ড, হ্যাঁ এভাবে। তো আমি তোমাদেরকে কিছু টাস্ক দিছিলাম ক্লাসে, অনেকবার করাইছিলাম, অনেকে পারতেছিলা, মোটামুটি সবাই বুঝতে পারছিল এই জিনিসটা। তারপরেও অনেক সুন্দর করে তোমাদেরকে ক্লাসে এইগুলো বোঝানো হয়েছিল, হ্যাঁ, তারপরে একটু প্র্যাকটিস করো। ধরো এখানে তোমাকে আমি বললাম যে 25 km per hour কে তোমার হচ্ছে মিটার পার সেকেন্ডে কনভার্ট যদি আমি করি সেক্ষেত্রে এখানে কত আসবে আমার, সেটা জানতে চাইছিলাম। তো সেক্ষেত্রে তুমি কি করবা, যেহেতু 25 কিলোমিটার পার আওয়ার আছে তাহলে 25 km, sorry ভুল লিখতেছি আমি, দেখো 25 km per hour, এটাকে তুমি যে কাজটা করবা 25 km per hour বলতে কি বুঝো সেটা আগে লিখবা, কিলোমিটার আর পার আওয়ার মানে হচ্ছে নিচে আওয়ার থাকবে আর কি, হ্যাঁ নিচে আওয়ার, পার আওয়ার মানে হচ্ছে 1 ঘন্টা আর কি, নিচে 1 আওয়ার আর কি, হ্যাঁ 1 আওয়ারে 25 কিলোমিটার যায় আর কি। তো এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হলে প্রথমে যেটা করতে হবে, এই যে কিলোমিটার যেটা আছে এটাকে প্রথমে মিটারে কনভার্ট করতে হবে। তাহলে 25কে 25 আর নিচে ছিল কিন্তু 1 আওয়ার, হ্যাঁ তাহলে কিলোমিটারকে প্রথমে মিটার করতে হলে 1000 দিয়ে গুণ করতে হয়, আমরা জানি 1000 দিয়ে গুণ করে ফেললাম। আর এই ঘন্টাটাকে তোমার হচ্ছে সেকেন্ডে কনভার্ট করতে হবে, অর্থাৎ তোমাদেরকে বলছিলাম দুইবার 60 দিয়ে গুণ করবা, দুইবার 60 দিয়ে ভাগ করবা, হ্যাঁ, অথবা তুমি ডিরেক্টলি এখানে এই জায়গাতে 3600 লিখে দিবা। মানে আমি বলতে চাচ্ছি যে যেটা লিখছি এটা, অথবা তুমি কি করবা, এই যে 25কে 1000 দিয়ে গুণ করবা আর নিচে করবা কি এই যে 3600 দিয়ে ভাগ করবা আর কি, হ্যাঁ এটাই বোঝাতে চাচ্ছিলাম আর কি। দেখো এই যে এটা কিন্তু এটা একই জিনিস আসে, তার মানে যেটা দেওয়া থাকবে সেটাকে 1000 দিয়ে গুণ করতে হবে এখানে, আর পার আওয়ারের কারণে কি করবা, 3600 দিয়ে ভাগ করবা আর কি। তো ভাগ করে যে উত্তরটা পাবা সেটাই হচ্ছে তোমার মিটার পার সেকেন্ডে কনভার্সন হয়ে গেল। তো উত্তরটা একটু বের করে নিবা, নিয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। হ্যাঁ, সেটাই বেটার হয় সবচেয়ে, কারণ তুমি ভিডিওটা দেখতেছো কিনা এটা আমি আসলে বুঝতেছি না। এই জন্য খাতা কলম নিয়ে অবশ্যই পড়তে বসবা এবং এগুলো করে করে অবশ্যই জমা দিবা এখানে। হ্যাঁ, আমি এগুলো সলভ করে দিচ্ছি না, কারণ এগুলো খুব ইজি এবং অঙ্কে আমাদের লাগবে। আচ্ছা, যদি বাইচান্স এখানে এই যে মিটার পার সেকেন্ড না বলে আমাদেরকে যদি এরকমভাবে দিয়ে রাখে, দেখো যে ধরো 15 মিনিট মিনিট সরি মিনিট না, 15 কিলোমিটার, হ্যাঁ, সো 15 কিলোমিটার পার মিনিট যদি বলে দেয়, সেক্ষেত্রে কি করব? ওই যে আগের মতোই তোমাকে বলছিলাম যে 15 কিলোমিটার লিখবা উপরে আর নিচে লিখবা হচ্ছে 1, এখানে যেটা থাকবে সেটা, এখানে আওয়ার ছিল আওয়ার লিখতেছিলাম, তাহলে মিনিট লিখবো। এখন আমি চাচ্ছি কিসে, মিটার পার সেকেন্ডে। মিটার পার সেকেন্ডে কনভার্সন খুব ইজি। এই 15 কিলোমিটার আছে উপরে, তাই না? তাহলে এখানে নিচে কি লিখবো আমরা, 15, যেহেতু এটাকে আমি মিটারে করতে চাচ্ছি তাহলে 1000 দিয়ে আমি গুণ করে এখানে মিটার লিখবো। আর এই মিনিটটাকে আমি যখন সেকেন্ড করতে চাচ্ছি তার মানে 1 গুণ 60 সেকেন্ডে হচ্ছে 1 মিনিট আমার, অর্থাৎ 60 দিয়ে ভাগ করবো। এখন কিন্তু আর 3600 দিয়ে ভাগ করবো না, এখন কিন্তু 60 দিয়ে ভাগ করবো। অর্থাৎ এখানে যা থাকবে সে অনুযায়ী দেখে অবস্থা বুঝে আমরা কি করব, ব্যবস্থা নিব, নিয়ে এখানে যেটা পাবো সেটা হচ্ছে মিটার পার সেকেন্ড। অবশ্যই এটা ক্যালকুলেটর ইউজ করে তোমরা এই যে অ্যান্সারগুলো বের করবা এবং কমেন্ট সেকশনে জানাই দিবা। হ্যাঁ, এটা ছিল আমাদের কত নম্বর উদাহরণ? আচ্ছা, আগেরটা হচ্ছে 3 নম্বর ছিল, পরেরটা যেটা 25 করলাম এটা হচ্ছে 4 নম্বর, আর পরেরটা হচ্ছে 5 নম্বর। এই যে একটা একটা করে উদাহরণ দিচ্ছি, যেখানে যেখানে অঙ্কগুলো আমি করে দিচ্ছি না, ক্যালকুলেটর ইউজ করে করে নিতে বলছি, এই যে প্রশ্ন থাকলো তোমাদের জন্য, তোমরা অবশ্যই এটা করে করে জমা দিবা। কেউ যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, না হলে তোমার সহপাঠীদের সাথে যোগাযোগ করবা। এই ছিল আমাদের প্রথম ক্লাস। হ্যাঁ, তোমাদের বাড়ির কাজ হিসাবে আমি এখানে অনেকগুলাই কাজ দিছিলাম তোমাদেরকে, তাই না? মনে আছে কিনা জানি না। ধরো 10 km পার আওয়ারটাকে হচ্ছে তোমার মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। হ্যাঁ, কনভার্ট করলে কত হয় সেটা দেখতে হবে। তারপরে আরও কিছু অঙ্ক বানায় তোমাদের ক্লাসে দিছিলাম, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, ওগুলো আমি আপাতত আলোচনাটা করতেছি না, কারণ খুব শর্টে আমরা এখানে কাজগুলো করব। তারপরে 15 কিলোমিটার পার আওয়ার বলতে কি বোঝায় এটা বের করবা। 15 মনে হয় করেই দিলাম নাকি? হ্যাঁ, 15 কিলোমিটার মিনিট লিখছে, আচ্ছা আওয়ার দিয়ে নেই। আচ্ছা, এবার ধরো হচ্ছে 50 কিলোমিটার পার আওয়ার বলতে কি বোঝায়, কত মিটার পার সেকেন্ড বোঝায় সেটা ইয়ে করবা। তারপরে হচ্ছে তোমার হ্যাঁ, 72 কিলোমিটার পার আওয়ার বলতে কী বোঝায়, কেএম পার আওয়ার বলতে কত মিটার পার সেকেন্ড বোঝায়। এই যে 4-5টা তোমাদেরকে দিয়ে দিলাম বাড়ির কাজ, 4টা দিলাম আর কি, 4টা, আরও কয়েকটা উদাহরণের মধ্যে আছে। একটু অলসতা না করে এই যে এগুলো একটু করে করে তোমরা কি করবা, জমা দিবা আর কি। হ্যাঁ, বাড়ির কাজের এটা লিস্ট করে আলাদা করে তোমরা ইয়ে করবা আর কি, দেখাবা আর কি খাতায়। তো যারা যারা নতুন আসো অবশ্যই এগুলো করে করে আমাকে জমা দিবা। তো আজকের ক্লাস এখানেই টার্মিনেট করতেছি। ধন্যবাদ সবাইকে।